সিলেটের নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম দায়িত্ব গ্রহণের পরপরই নগরীর ফুটপাত, সড়ক ও বাজার এলাকা দখলমুক্ত করতে সরাসরি মাঠে নেমেছেন। দীর্ঘদিন ধরে হকার ও অবৈধ দখলদারদের কারণে সাধারণ মানুষের চলাচলে যে ভোগান্তি ছিল, এবার তা দূর করতে জেলা প্রশাসনের উদ্যোগে ধারাবাহিক অভিযান শুরু হয়েছে। জিন্দাবাজার, চৌহাট্টা, কাজল শাহ, আম্বরখানা ও বন্দরবাজার সহ নগরের গুরুত্বপূর্ণ এলাকায় অবৈধ দোকান, স্টল ও স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। সাতজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও র্যাব সদস্যরা একযোগে অভিযান পরিচালনা করছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো সড়ক বা ফুটপাতে হকার বসতে পারবে না। নির্দেশ অমান্য করা হলে নেওয়া হবে কঠোর আইনানুগ ব্যবস্থা। হকারদের পুনর্বাসনের জন্য লালদিঘির পাড় মাঠে হকার মার্কেট তৈরির কাজ চলছে, যেখানে 2 থেকে 3 হাজার হকারের ব্যবসার সুযোগ সৃষ্টি করা হচ্ছে। যদিও কিছু হকার ক্রেতা সংকট ও প্রবেশপথের অসুবিধার কথা জানিয়েছেন। প্রশাসন আশ্বস্ত করেছে যে বিকল্প ব্যবস্থা ও নির্দিষ্ট পণ্যভিত্তিক এলাকা তৈরি করা হচ্ছে। DC Sarwar Alam বলেন, পরিষ্কার ও সুন্দর সিলেট গড়তে সবাইকে দায়িত্বশীল হতে হবে। হকারমুক্ত ও আবর্জনামুক্ত সড়কই হবে আমাদের গর্ব। সৎ, দৃঢ় ও নীতিবান প্রশাসক হিসেবে তিনি আগেও পরিচিত ছিলেন। এখন সিলেটেও দেখাচ্ছেন কার্যকর নেতৃত্বের উদাহরণ। তার অগ্রাধিকার আইনশৃঙ্খলা, পরিবেশ, পর্যটন, শিক্ষা ও স্বাস্থ্য, যার প্রতিফলন ইতোমধ্যেই দেখা যাচ্ছে। তার উদ্যোগে সিলেটের মানুষ এখন নতুন আশায় দেখছে একটি clean and free city.